আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ওয়ালটন প্রোডাক্টের আজকের নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই শীতে আপনার geyser কেনার কথা ভাবছেন, তো তাদের জন্যই হচ্ছে আজকের এই ভিডিও। আর আজকে হচ্ছে আপনাদের ওয়ালটন ব্র্যান্ডের তিন তিনটি নতুন মডেলের geyser দেখাবো। আর এগুলোর লিটার হচ্ছে আপনার এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা লিটার হচ্ছে আপনার তিরিশ লিটার। আর এরপরে যে গিজারটি আছে এটা লিটার হচ্ছে আপনার পঁয়তাল্লিশ লিটার একটি geyser. এরপরে যে গিজারটি আছে এটা লিটার হচ্ছে তিরিশ লিটারের একটি geyser. তো এই তিনটা geyser সম্পর্কে আপনাদের সকল কিছু বিস্তারিত জানাবো আজকে এই ভিডিওতে। তো প্রথমে যে গিজারটি দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে ডাব্লিউজি ক্রিস্টাল, সম্পূর্ণ সাদা কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, খুবই ফিনিশিং কোয়ালিটি ফুল, দেখলেই বোঝা যায়। আর এই গিজারটির সামনে যে লাইনটি দেখছেন এটা হচ্ছে আপনার ঠান্ডা পানি দেওয়ার পরে এই দিক দিয়ে হচ্ছে আপনার গরম পানিটা বের হবে। তো এই গিজারটির আরেকটা বিশেষত্ব হচ্ছে এই গিজারটি কিন্তু আপনারা এখানে যে রেগুলেটরটি দেখতে পাচ্ছেন, তো এটার মাধ্যমে কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন। মানে এটা হচ্ছে আপনার হিটিং এর পাওয়ার কিন্তু আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন হিটিং, এবং এটার পাওয়ার সুইচ দেওয়া আছে, আপনি চাইলে এটার হিটের পরিমাণটা কিন্তু এই রেগুলেটরটির মাধ্যমে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর এখানে হচ্ছে আপনার লো হাই মানে ওয়াটারের যে মিটারটি দেওয়া আছে, তো এটার মাধ্যমে আপনারা লো হাই এটাও দেখতে পারবেন। আর এই গিজারটি হচ্ছে আপনার আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে মেইন পার্টস পেয়ে যাবেন এক বছর, স্পেয়ার পার্টস পেয়ে যাবেন এক বছর, আর আপনার সেলফ সার্ভিসও পেয়ে যাবেন হচ্ছে এক বছরের মতো। আর এই গিজারটি হচ্ছে আপনার বর্তমান মূল্য দেওয়া আছে তেরো হাজার নয়শো টাকা। তো তেরো হাজার নয়শো টাকা আপনারা কিন্তু এই গিজারটিও আপনারা নিতে পারবেন। আর এরপরে হচ্ছে যে গিজারটি দেখাবো, একটু নিচের সাইড থেকে দেখাই। এই গিজারটি হচ্ছে আপনার সম্পূর্ণ এসএস এর বডির তৈরি। এই গিজারটি হচ্ছে আপনার আপনার এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইট দেওয়া আছে, তো যার মাধ্যমে এই গিজারটি লাইন পেয়েছে কিনা সেটা আপনারা এটা দেখতে পারবেন। আচ্ছা, এরপরে হচ্ছে এই গিজারটি হচ্ছে আপনার এই সাইডে ফিটিংস পাইপ দেওয়া আছে, পাইপের লাইন দেওয়া আছে, তো এই এইখান থেকে আপনারা ফিটিং করতে পারবেন। আর এই গিজারটির মডেল হচ্ছে W G C four forty five L, পঁয়তাল্লিশ লিটারের একটি geyser. এটার হচ্ছে ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে স্পেয়ার পার্টস এক বছর, মেইন পার্টস পেয়ে যাবেন এক বছর, আর আপনার সেলফ সার্ভিস পেয়ে যাবেন দুই বছরের মতো। আর এই গিজারটির বর্তমান মূল্য হচ্ছে নয় হাজার দুশো নব্বই টাকা। তো নয় হাজার দুশো নব্বই টাকা আপনারা কিন্তু এই গিজারটিও নিতে পারবেন। আর এরপরে হচ্ছে যে ছোটো সাইজের আমি গিজারটি দেখাবো, এটা হচ্ছে সেম মডেলের, মানে মডেলটা হচ্ছে ভিন্ন আর লিটারটাও হচ্ছে ভিন্ন। এই গিজারটির মডেল হচ্ছে W G C thirty L. এটা হচ্ছে আপনার তিরিশ লিটারের একটি geyser. এটা হচ্ছে আপনার যারা চাচ্ছেন পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ লিটারের নিচে geyser নিতে, তারা কিন্তু চাইলে এই গিজারটিও নিতে পারেন। এখানে হচ্ছে ইন্ডিকেটর লাইট সিস্টেম দেওয়া আছে, যার মধ্যে হচ্ছে এই গিজারটি লাইন পেয়েছে কিনা সেটাও আপনারা দেখতে পারবেন। আর এটার হচ্ছে ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে দুই সার্ভিস পেয়ে যাবেন দুই বছরের মতো, মেন পার্ট হচ্ছে এক বছর, স্পেয়ার পার্টস পেয়ে যাবেন এক বছরের মতো ওয়ারেন্টি।
আর এই গিজারটির হচ্ছে বর্তমান মূল্য দেওয়া হচ্ছে আট হাজার তিনশো নব্বই টাকা। তো আট হাজার তিনশো নব্বই টাকা আপনারা কিন্তু এই গিজারটাও নিতে পারবেন। তো ভিউয়ার্স, ওয়ালটনের হচ্ছে তিন তিনটি geyser এখানে দেওয়া আছে, আরও নতুন নতুন ডিজাইনের গিজারও আপনারা পেয়ে যাবেন। এই ছিল ওয়ালটনের যে গিজারগুলো দেখতে পাচ্ছেন, তো তিন তিনটি নতুন মডেলের যে গিজারগুলো দেখতে পাচ্ছেন, এই গিজারগুলো নিয়ে আজকের এই ভিডিও। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে তাহলে পরবর্তী সপ্তাহের নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওয়ালটন প্রোডাক্টের বর্তমান মূল্য সহ সকল আপডেট জানতে চাইলে দেখে থাকেন তাহলে পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।